2 কোটি টাকা নিচে গেলে গা আর নাকি আবার স্বৈরাচার মুক্ত করবো। ওই তো বড় চাঁদাবাজ, 2 কোটি টাকা নিয়ে নির্বাচন করে।
আপনারা তো দালাল, ফেনী তো দালাল। কে বলছে? কে বলছে? না, আমরা চিনি, অন্য কোনো মিডিয়া কোশ্চেন করুক।
এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে, অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে। দেখেন আমাদের কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে। আজ থেকে 10 মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া, সেই সব ছেলে মেয়ে মাত্র 8-10 মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না।
ওসমান হাদি মারা যাওয়ার ঠিক এক মাস আগে এনসিপির নেতাদের চাঁদাবাজ বলে এমনভাবেই বক্তব্য রেখেছিলেন। আজ সেই ওসমান হাদিকে পুঁজি করে ভোট ব্যবসা করছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তার অবাঞ্ছিত ও অপরিপক্ক বক্তব্যের কারণে যেখানেই যাচ্ছে সেখানেই তোপের মুখোমুখি হচ্ছেন।
2 টাকার বিএনপির ভোটের জন্য যদি এরকম করেন,
ছাত্রলীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা তো দেখি নাই আপনার করে।
চাঁদাবাজি চলে না এখানে, 12 তারিখের পরে আমি দেখে ছাড়বো।
ওটা আপনি ভালো জানেন। আলহামদুলিল্লাহ। আমি অভদ্র ব্যাপারটা কি করলাম আপনার?
আমাকে অনেক ঘুষি দিয়েছিল এবং আমাদের অনেকজনকে আরো ঘুষি, কিল, থাপ্পড় দিয়েছিল।
দোয়া মন থেকে পাবেন না রাজাকারের সাথে গেছেন না, পাবেন কেমনে?
কেন ভাই?
এদিকে মির্জা আব্বাসকে চাঁদাবাজ, দুর্নীতির গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন নাসিরুদ্দিন, যা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মির্জা আব্বাস।
বাংলাদেশের জনগণ এত বোকা নয় যে ওদের এই সমস্ত বেফাস কথাবার্তা, ওদের মিথ্যাচারকে বাংলাদেশের জনগণ বিশ্বাস করবে। এত বোকা বাংলাদেশ জনগণ না।